আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা লাইভ কোর্স অ্যানাউন্সমেন্ট করতেছি YouTube Marketing এর উপরে, এবং দুই মাসের ভিতরে কিভাবে একটা youtube চ্যানেল গ্রো করতে হয় একদম টোটালি ফ্রিতে, এ টু জেড গাইডলাইন আপনারা পেয়ে যাবেন। আমি আমাকে অনেকে ইনবক্সে অথবা আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে বলতেছে, ভাইয়া আপনি একটা কোর্স করান বা আমাদেরকে একটু সাজেশন দেন, আমাকে হেল্প করেন কিভাবে কাজ করব। এখানে দেখেন আমার এটা একটা বাংলা চ্যানেল আর এটা হচ্ছে আমার একটা ইংলিশ চ্যানেল। দেখেন দুইটাই আমি কিছুদিন আগে শুরু করছি। আমার ইংলিশ চ্যানেলের কিছু ভিডিও আমার চ্যানেলে আছে, তো দেখতে পারেন। এবং এই টোটালি আমি কিভাবে গ্রো করতেছি ডে বাই ডে, আমার ভিডিওগুলো আস্তে আস্তে র্যাঙ্কে যাচ্ছে, ভিউজ আসতেছে ভালো, এবং আমি কিভাবে ফ্রিতে আমার কন্টেন্টগুলো আমি মেক করি, এখানে দেখেন ভালো ভিউজ আসতেছে। এবং আমার এখানে দেখেন মোটামুটি ডে বাই ডে আমার ভিডিওগুলো ইনক্রিজ হচ্ছে, ভালো ভিউজ হচ্ছে। এবং আমি কিভাবে দেখুন এখানে দেখেন আমি আগামী চার পাঁচ দিনের ভিডিওগুলো শিডিউল করে রেখে দিচ্ছি। আজকে একুশ তারিখ, তেইশ তারিখ পর্যন্ত আমার ভিডিওগুলো মেক করা আছে শিডিউল আকারে। এবং এখানে দেখেন এটা তো মোটামুটি ভালো গ্রো হচ্ছে, বুঝতে পারছেন। লাস্টে আমি লাস্ট এক মাসে দেখি এখানে মোটামুটি ভালো গ্রো হচ্ছে, হ্যাঁ চ্যানেলগুলো ভালো ভিউজ সাবস্ক্রাইবার আসতেছে, এটা তো আসতেছে মোটামুটি ভালোই আস্তে আস্তে র্যাঙ্ক করতেছে। এবং এভরিথিং কিভাবে আমি কোরাতে এবং রেডিটে, তারপর লিঙ্কডইনে কিভাবে মার্কেটিং করি আমি, তারপরে বিভিন্ন যে মাইক্রোস্টক সাইটগুলো আছে ওইগুলোতে কিভাবে আমি আপনাদের সাবস্ক্রাইবার ভিউয়ার্স কিভাবে নিয়ে আসি, এগুলো এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন আমি আমার কোরাতে চলে যাই, কোরার মাধ্যমে কিভাবে ভিউজ সাবস্ক্রাইবার আনা যায়, আমার এখানে কিভাবে স্পেস ক্রিয়েট করে করা যায়, এখানে দেখেন মানে এভরিথিং আমি আপনাদেরকে শেখাবো ফ্রিতে, একদম ফ্রি লাইভ ক্লাস আমি অর্জন করছি। এখানে দেখেন মোটামুটি ভালো ভিউ আসতেছে। কোরাতে কোয়েশন আনসার দিয়ে কিভাবে আপনারা ফলোয়ার গেইন করবেন, সাবস্ক্রাইবার নিয়ে আসবেন, এভরিথিং প্রত্যেকটা বিষয়ের উপরে আলাদা আলাদা মডিউল লাইভ ক্লাস নিব আমি। আপনারা যদি ইচ্ছুক থাকেন যে অন্য কোনো কাজ না করে ফেসবুকে youtube এ রিলস না দেখে একটা চ্যানেল কিভাবে মনিটাইজ করবেন, মোবাইল অথবা কম্পিউটার ইউজ করে আপনারা ডে বাই ডে গ্রো করবেন আমার সাথে। আমার নিজের একটা চ্যানেল আছে নতুন, আমি ওইটাও লাইভ দেখাবো এবং পাশাপাশি আপনাদেরকেও আমি গাইডলাইন দিব কি কি ইউজ করতে হয়, এভরিথিং সবকিছু ফ্রি, কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না আপনাদেরকে, এবং আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আমি নিজেও কাজ করবো, আপনাদেরকে দেখাবো কিভাবে কিভাবে কাজ করি আমি, এভরিথিং সবকিছু ফ্রি হবে। আপনারা যদি ইচ্ছুক হন আমাকে ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমাদের, ওই গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। আপনাদেরকে ফ্রিতে সবকিছু আমি দেখাবো, লাইভ কোর্স, এবং আমি নিজেও কাজ করবো, আবার আপনাদেরকেও আমি সেই টপিকগুলো দিয়ে দিব কিভাবে কাজ করতে হয়, কিভাবে একটা চ্যানেল গ্রো করতে হয়। হঠাৎ করে একটা চ্যানেল গ্রো হয় না, বুঝতে পারছেন? আপনি আজকে কাজ করবেন, এক সপ্তাহের মধ্যে চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, ইনকাম করা শুরু করবেন। এটা আসলে স্ক্যাম ছাড়া কোনো কিছু না। ডে বাই ডে আপনি কাজ করলে একটা youtube চ্যানেল যদি আপনার থাকে ভালো কিছু করতে পারবেন। টিকটক থেকে কিভাবে আপনি ইনকাম করবেন, ফেসবুক থেকে ইনকাম করবেন, youtube থেকে ইনকাম করবেন, এভরিথিং আমি এটার মধ্যে শেয়ার করব।
আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি যে আগামী তিন মাসের মধ্যে আমি ভালো একটা পর্যায়ে চলে যাব, youtube থেকে ইনকাম করবো, পেসিভ ইনকাম করব। তো এভরিথিং আমরা লাইভ দেখাবো। আগামী এক মাস একটা চলবে আমাদের এই কোর্সটা, ফ্রিতেই আমি সবাইকে দেখাবো এবং এখানে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, আপনার রেগুলার ক্লাস করতে হবে, এটাই শর্ত, তেমন কোনো কিছু লাগবে না। কিছু টুলস আছে, এগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব, এটা আপনারা নিজের মতো করে নিয়ে নেবেন এবং কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনারা যদি ইন্টারেস্ট হন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন। আজকে একুশ তারিখ, তেইশ তারিখ থেকে আমরা ক্লাস শুরু করব, লাইভ কোর্স সবকিছু লাইভ দেখাবো আমরা ইনশাল্লাহ। যদি আপনাদের ইন্টারেস্ট থাকে আপনারা জয়েন হতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, আপনারা সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।